এতদিন আমরা তিলের নাড়ু আর নারিকেলের নাড়ু খেয়ে এসেছি, কখনো কি পেঁপের নাড়ু খেয়েছি? আসসালামু আলাইকুম, কি অবস্থা, সকলে কেমন আছেন? চলুন কিভাবে পেঁপের নাড়ু বানাই সেটা একবার হলো দেখে আসেন। প্রথমে 5 থেকে 600 গ্রামের মতো একটা পেঁপে নিয়েছি, সেটাকে সুন্দর করে ছিলে ধুয়ে তারপরে গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিয়েছি। এবারে খানিকটা লবণ দিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম কড়াইতে, জাস্ট 80%-এর মতো সেদ্ধ হলেই হবে। তারপর একটা ছাঁকনির সাহায্যে এটা খুব ভালোভাবে ছেঁকে নিব। আর আমি খুন্তি দিয়ে ঠিক এভাবে চেপে চেপে সবগুলো পানি বের করে নিলাম। এখন একটা কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি আর সাথে অ্যাড করলাম গরম মশলা। চিনি থেকে পানি ছেড়ে দিলেই পেঁপেগুলো দিয়ে দেব আর মিডিয়াম টু লো হিটে 7-8 মিনিটের মতো শুধু নাড়াচাড়া করেই যাব। ঠিক এরকম যখন নাড়ুর কালার হয়ে আসবে তখন একটু চেক করে নেব। ঠিক হাতে আমি এতটুকু পরিমাণ নিয়েছি এবং দেখলাম হাতে দলা পেকে যাচ্ছে কিনা, তো গোল শেপ কিন্তু চলে এসেছে। এবারে একটা বাটিতে তুলে নিলাম। হাতে কিছুটা ঘি অ্যাড করে একদম এরকম নাড়ু শেপ দিয়ে দিব। একেবারে সবগুলো নাড়ুই ঠিক একই শেপে একই মেজারমেন্টে হাতের তালুর সাহায্যে এরকম শেপ দিয়ে নিব। এই তো সবগুলোই হয়ে গেল একে একে আমার নাড়ুগুলো। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। একটা ফাটিয়ে দেখাচ্ছি কিরকম হয়েছে।
পেঁপের নাড়ুটা খুবই মজা হয়েছিল,
বাসায় একবার হলেও ট্রাই করবেন। Thank you for watching my video. Bye bye.